দশ। দেখে নেওয়া যাক বলটি কোথায় চলে যায়। চলে গেল আমাদের দর্শক বিন্দুরা দেখেন, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি আকর্ষণীয় খেলা নিয়ে। তাহলে এটি কেবল শক্তির খেলা নয়, এটি হচ্ছে ভারসাম্য এবং নিয়ন্ত্রণের খেলা। যে নিয়ন্ত্রণ করতে পারবে সেই হয়ে যাবে আমাদের প্রতিযোগিতার বিজয়ী। চলুন দর্শক বিন্দুরা দেখে নেওয়া যাক কে আমাদের আজকের বিজয়ী হয়। তাহলে দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। একজন প্রতিযোগীকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। দেখা যাক, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখা যাক, শট হচ্ছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেল বল। তাও প্রতিযোগীর জন্য জোরে একটা করতালি হবে দর্শকবৃন্দ। পরবর্তী প্রতিযোগী, দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরো দুটো, নয় দশ। দেখে নেওয়া যাক বলটি কোথায় চলে যায়। চলে গেল আমাদের নিয়ন্ত্রণের বাইরে, তাও প্রতিযোগীর জন্য জোরে একটা করতালি হবে। এরপরে চলে আসেন আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করেন। এক দুই, আর দুটো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখে নেওয়া যাক প্রতিযোগী কি করেন। চলে গেল নিয়ন্ত্রণের বাইরে, তাও প্রতিযোগীর জন্য জোরে একটা করতালি হবে। এরপরে চলে আসুন আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখে নেওয়া যাক পরবর্তী প্রতিযোগী কি করেন। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখে নেওয়া যাক বল চলে গেল নিয়ন্ত্রণের বাইরে, তাও প্রতিযোগীর জন্য জোরে একটা করতালি। চলে আসুন আমাদের পরবর্তী প্রতিযোগী। দেখে নেওয়া যাক পরবর্তী প্রতিযোগী কি করেন। এক দুই, আরে দুটো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখে নেওয়া যাক ক্লিক কোথায় চলে যায়। বল চলে গেল মাঠের বাইরে, তাও প্রতিযোগীর জন্য জোরে একটা করতালি। আমাদের লাস্ট প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী কি করেন। এক দুই তিন চার পাঁচ ছয়, আর দুটো, সাত আট নয় দশ। দেখে নেওয়া যাক বল কোথায়। প্রতিযোগী পেয়ে গেলেন বিজয়ের পুরস্কার। জোরে একটা প্রতিযোগীর জন্য করতালি হবে দর্শকবৃন্দ।